আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। তাহলে পঞ্চম অধ্যায়ে কী কী রয়েছে আমরা দেখে নিই। পঞ্চম অধ্যায়ে রয়েছে মূল্যবোধের শিক্ষা। মূল্যবোধের শিক্ষার প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগে হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। নেক্সট, ধ্যানচাঁদ কত বছর বয়সে সেনাবাহিনীতে যোগদান করেন? 16 বছর বয়সে। ধ্যানচাঁদ কত সালে সেনাবাহিনীতে যোগদান করেন? 1921 সালে। ভারত কত সালে অলিম্পিক গেমসে স্বর্ণপদক লাভ করে? 1928 সালে। নেক্সট, কোন অলিম্পিক গেমসে অলিম্পিক কর্মকর্তারা ধ্যানচাঁদের হকি স্টিকের ভিতরে চুম্বক আছে কিনা তা জানতে তার হকি স্টিকটা ভেঙে পরীক্ষা করেছিল? 1928 আমস্টারডাম অলিম্পিকে। নেক্সট, 1936 সালে বার্লিন অলিম্পিক গেমসের সময় সার্জেন্ট ধ্যানচাঁদের পারফরম্যান্স দেখে অ্যাডলফ হিটলার কি বলেছিলেন? তিনি বলেছিলেন, যদি তুমি জার্মান হতে তবে আমি তোমাকে অন্তত একজন মেজর জেনারেল বানাতাম। নেক্সট, 1936 সালে অ্যাডিলেডে ধ্যানচাঁদের হকি খেলা দেখে কিংবদন্তি ক্রিকেটার জ্যাক ব্র্যাডম্যান কি বলেছিলেন? তুমি ক্রিকেটে রান নেওয়ার মতো গোল করো। নেক্সট, ধ্যানচাঁদকে কি বলা হতো? গোল মেশিন। ধ্যানচাঁদের আত্মজীবনীর নাম কি? এখানে স্পেলিংটা মিস্টেক হয়ে আছে, দি গোল, GOL, আমি এই জন্য লিখে দিয়েছি এখানটায় দি গোল। কাকে হকির জাদুকর বলা হয়? ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। এবার নেক্সট পেজে যাব।
11 দাগে এডমন্ড অরান্টেস do নেসিমেন্ট এর ডাকনাম কী ছিল? পেলে। পর্তুগিজ ভাষায় পেলে কথার অর্থ কী? শিশুসুলভ কথা। নেক্সট, পেলেকে কেন দুদিন স্কুল থেকে সাসপেন্ড হতে হয়েছিল? সহপাঠীকে ঘুষি মারার জন্য। নেক্সট, 1967 সালে কোন দেশে পেলে একটি প্রদর্শনী ম্যাচ খেলবেন বলে সেই দেশটিতে 48 ঘন্টা যুদ্ধবিরতি ঘোষিত হয়েছিল? নাইজেরিয়ায়। ছোটবেলায় পেলে কি কাজ করতেন? জুতো পালিশ করতেন। নেক্সট, পেলের কততম জন্মদিনে পেলের বাবার বন্ধু সেসো প্রথম একটা চামড়ার তৈরি বল উপহার দেন? ষষ্ঠতম জন্মদিনে। নেক্সট, পেলে তার প্রথম খেলা লিগ ম্যাচে কয়টি গোল করেছিলেন? 4টি। নেক্সট, পেলে কত সালে প্রথম বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণ করেছিলেন? 1968। পেলেকে কি বলা হয়? কালো মানিক। পেলে কত সালে বিশ্বকাপের 100তম গোলটি করেছিলেন? 1970 সালে। পেলে কত সালে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানায়? 1974 সালে। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও দুয়ের দাগে। তাহলে বাম স্তম্ভের সঙ্গে, বাম স্তম্ভে রয়েছে ফুটবল, ফুটবলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে পেলে। মুষ্টিযুদ্ধ মোহাম্মদ আলী, হকি ধ্যানচাঁদ আর ক্রিকেট ব্র্যাডম্যান। এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর। তোমরা ভালো করে পড়াশোনা করবে এবং ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দেবে। ধন্যবাদ।